লড়ে নেব, গড়ে নেব এবং বুঝিয়ে দেবো আমরা খেলতেও জানি, আমরা পড়তেও জানি, আমরা দেখাতেও।
বীরভূমের সভামঞ্চে আক্রমণাত্মক মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে শুধু বলে কোথায় কাজ কোথায় কাজ, তাই একটু ধরিয়ে দিচ্ছি কত কাজ হয়েছে। বিরোধীদের কটাক্ষ মমতার। যখন কেউ বলে বাংলায় কাজ হয়েছে কোথায়, আমি তখন বকি, দেখতে পাও না 34 বছর সিপিএম ছিল কি করেছে, বিজেপি 18টা সাংসদ নিয়ে কি করছে। 100 দিনের কাজে যারা টাকা পায়নি তাদের এই মাসে 26 তারিখ থেকে টাকা দেবে রাজ্য, এমনটাই বলেন মুখ্যমন্ত্রী। সব ট্যাক্স তুলে নিয়ে যায় কেন্দ্র, মাছের তেলে মাছ ভাজা। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে আক্রমণ শানান। এত সমস্যা নিয়ে কাজ করে বিজেপি কোনো না কোনো ইস্যুকে দাঁড় করিয়ে অশান্তি বাধায়। কখনো আদিবাসীদের সঙ্গে মুসলিমদের, কখনো হিন্দু মুসলিমদের সঙ্গে দাঙ্গা লাগায়। তিনি বলেন, অনেক সময় মানুষের অজান্তে অনেক ঘটনা ঘটে যায়, আপনারা সাবধানে থাকবেন। অনেক আধার কার্ডের লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে, আধার না হলে তুমি চোখে দেখবে আধার। লজ্জা করে না কাউকে জিজ্ঞাসা না করে আধার কেটে দিচ্ছে, যাতে ব্যাংকে টাকা না পায়, রেশন না পায়। এই নিয়ে কেন্দ্রকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার কাছে অনেক খবর আছে, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে 50 জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর 24 পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ 24 পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে। প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, তুমি কোনো সুযোগ পাবে না। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card, no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো। প্রথমে বলবে আধার কার্ড করো, নাহলে স্কুলে ভর্তি হতে পারবে না, 1000 টাকা দাও। কেন দেবে? রেশন কার্ড করবে, স্মার্ট কার্ড করবে, আধার কার্ড করবে, কোভিড কার্ড করবে, জন্ম মৃত্যুর কার্ড করবে। কার্ডগুলো কি গলায় মালা করে রাখবে?
আর তারপরে কার্ডগুলো আবার বুঝুন কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে।
আধার কার্ড না থাকলেও আমাদের পরিষেবা অব্যাহত থাকবে। বাংলার একটি স্কিমকেও আমরা আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করতে বলবো না, যদি দেখি আধার কার্ড নিয়ে চক্রান্ত রয়েছে, মন্তব্য মমতার। সাবধান মানুষ, আবার এনআরসি করা চক্রান্ত রয়েছে, কা কা শুরু করেছে, এখন আর কোকিলকেও ডাকতে দিচ্ছে না। প্রত্যেকে ভোটার কার্ডের নাম তুলবেন। যাদের যাদের আধার কার্ড বাতিল করা হচ্ছে তারা দ্রুত আমাদের জানাবেন, দরকারে সিএসকে বলবেন একটা পোর্টাল চালু করতে দেব। তিনি আরো বলেন, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে খেলা হচ্ছে, সব জাতের নিজের নিজের অধিকার, শাসন পদ্ধতি আছে, সব কেড়ে নেব। বলছে যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে কি রাষ্ট্রপতি শাসন? দেখে নেব। কেন্দ্রের কাছে আর হাত পাতব না, আমাদের টাকা তুলে নিয়ে যেতে পারবে না, রাজ্যের টাকা রাজ্যেই থাকবে। কেন্দ্রকে আবার আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। যদি কেউ মনে করে কথায় কথায় সিবিআই দিয়ে ইডি দিয়ে জেলে পুরে ইলেকশন করবেন, তারা মনে রাখবেন আমাদেরও অধিকার আছে বিরোধিতা করার। বাম কংগ্রেস বিজেপি এক হয়ে গিয়েছে, কেবল এখন না, পঞ্চায়েত ভোটেও দেখেছেন। বামেরা অত বড় বড় কথা বলবেন না, আদিবাসীদের জন্য আপনারা কেঁদেছেন। ভোট এলেই ক্যাঁকা শুরু করে দেবে, আপনারা সকলেই তো নাগরিক আছেন, তাহলে আবার কিসের নাগরিকত্ব? সিউড়িতেও নানা চক্রান্ত চলছে, বীরভূমেও চলছে। আজকে কেষ্টকে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে মুছতে পারেনি। একই অভিযোগ আপনাদের নেতার বিরুদ্ধে রয়েছে, ব্যবস্থা নিয়েছেন? অনুব্রত প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জিজ্ঞাসা। একটা অশান্তি হয়েছে, আগে ইডিকে ঢুকিয়েছে, তার পেছনে ইডিকে নিয়ে যেতে, আর কিছু মিডিয়া গিয়ে তিলকে তাল করছে। আমি পুলিশের টিম পাঠাবো, যা অভিযোগ তাদের বলবে। আমাদের ব্লক প্রেসিডেন্টরা অ্যারেস্ট হয়েছে, কোনো অভিযোগ হয়নি। আমি সুমোটো করতে বলেছি, আমি কি পারি না গদ্দারদের অ্যারেস্ট করতে? একটু ছাড় দিয়ে রেখেছি। সন্দেশখালি নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রীর। দেউচা পাচামি হলেও 1 লক্ষের চাকরি হবে, পাশাপাশি আরও লোকেরও চাকরি হবে, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। পরিযায়ী শ্রমিকদের 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড আলাদাভাবে করে দেওয়া হচ্ছে। 1334 কোটি টাকার 700-র উপর প্রজেক্ট উদ্বোধনের ঘোষণা। দেউচা পাচামিতে 7693 জনকে আমরা নিয়োগপত্র দিয়েছি অলরেডি, মত মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা কেউ বসন্তের কোকিল নই যে কিছু সময় থাকি, আমরা সব সময় মানুষের পাশে থাকি, বিরোধীদের কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
আমি তাদের বলি, তোমাদের চোখে কি নেওয়া হয়েছে, দেখতে পাও না? 34 বছর ধরে বামফ্রন্ট ছিল এখানে ক্ষমতায়, কি করেছে? বিজেপি 18টা এমপি জিতিয়ে নিয়ে গেছে বাংলা থেকে গতবার। জিতিয়ে নিয়ে গিয়ে কি করেছে? 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা নিজেরা পথশ্রী 1 নিজের টাকায় করেছি, পথশ্রী 2 নিজেদের টাকায় করেছি, পথশ্রী 3 নিজেদের টাকায় করেছি। আমরা প্রায় 47,000 মানুষ, গরিব মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি। এবং আমি আবার বলি, 100 দিনের কাজ যারা করেছেন, দীর্ঘদিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে, 21 লাখ থেকে বেড়ে 24,50,000। আমি বলি, খ্যাপা, মুন্ডু গেলে খাবি কি? হৃদয়টাকে যদি দুটো ভাগে ভাগ করে দেন, হৃদয় তো আমাদের একটাই, হৃদয়টা ভাগ করে দিলে খাবে কি? মুন্ডু গেলে খাবে কি? এই জিনিস আজকে চলছে। সিউড়িতেও মনে রাখবেন নানা চক্রান্ত চলছে, বীরভূমেও চলছে। আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম। ও কাজ করেছে, কাজ করতে জানে। যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে? আজ পর্যন্ত একটা কেস আপনারা অ্যাকশন নিয়েছেন? বিএসএফ কে লেলিয়ে দিয়েছেন, চোপড়াতে 4টে শিশুর মৃত্যু হলো, কটা টিম গেছে? বিলকিস বছরে 10,000 টাকা আপনারা আমাদের থেকে পান। কৃষক পরিবারের কেউ মরে গেলে 2 লাখ টাকা পান, কোনো কৃষক মারা গেলে। এখন আমরা মৎস্যজীবীদের জন্য এটা করেছি।